হঠাৎ কেন আলোচনায় সান্ডা সান্ডা? গুইসাপের মতো দেখতে এক অদ্ভুত প্রাণী এখন ভাইরাল, মিডিয়ার তোলপাড় এই সান্ডা। সম্প্রতি সৌদি আরবে বসবাসরত বাংলাদেশি কর্মচারী নিজ নিজ সৌদি মালিকদের সান্ডা রান্না করে খাওয়ানোর ভিডিও আপলোড দিলে তোলপাড় শুরু হয় বাংলাদেশে। দর্শক, সান্ডা কাকে বলে? গুইসাপ সান্ডার মধ্যকার পার্থক্য কি? হাদিস শরীফে এর ব্যাপারে কি বলা হয়েছে? সান্ডা কোন পদ্ধতিতে শিকার করা হয়? বাংলাদেশে সান্ডা খাওয়া নিয়ে কি ঘটেছে জানতে পারবেন সব বিস্তারিত আমাদের এই প্রতিবেদনে। সান্ডা হল ইউরোম্যাস্ট্রিক্স প্রজাতিভুক্ত সরীসৃপ প্রাণী, যা আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলে পাওয়া যায়। এর মোটা শক্তিশালী লেজে কাঁটার মতো খাঁজ থাকে, যা আত্মরক্ষার জন্য ব্যবহার করা হয়। এরা পাহাড়ি ও পাথুরি মরু এলাকায় বসবাস করে, ঘাস ও লতাপাতা খেয়ে বেঁচে থাকে। সাধারণত সৌদি আরবে গরমকালে এই সান্ডা পাওয়া যায়, যেগুলো প্রচণ্ড গরমে গর্ত থেকে বেরিয়ে আসে। ঠিক তখনই ওত পেতে থাকা শিকারীর হাতে শিকার হয়। সান্ডা গুইসাপের মতো দেখতে হলেও বেশ কিছু পার্থক্য আছে। গুইসাপ মাংসাশী প্রাণী, যারা মুরগি, ব্যাঙ, সাপ, পোকামাকড় খেয়ে থাকে। বিপরীতে সান্ডা শুধু লতাপাতা খায়। গুইসাপের চামড়া মোটা, বিপরীতে সান্ডার চামড়া কাপড়ের মতো পাতলা। গুইসাপের মাংস যতটা শক্ত, সান্ডার মাংস ততটাই নরম। অন্যদিকে সান্ডা গুইসাপের তুলনায় নিরীহ জাতের প্রাণী। মুসলিম শরীফের 1946 নম্বর হাদিসে এসেছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে সান্ডা রান্না করে আনা হলো। রাসূলুল্লাহ বললেন, আরে এটা তো সান্ডা। সাহাবী প্রশ্ন করলেন, এটা কি হারাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তবে আমার রুচিতে হচ্ছে না। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় সান্ডা জায়েজ। তবে এ ব্যাপারে বিভিন্ন মাযহাবে মতানৈক্য দেখা দিলেও এটা খাওয়া একেবারে হারাম তা বলা যাবে না। সান্ডা প্রথমে ধরে আনার পর জবাই করা হয়, এরপর স্বাভাবিক মাংসের মতো রান্না করা হয়। এক সূত্রে জানা যায়, কুয়াকাটার এক যুবক সান্ডা ভেবে গুইসাপ রান্না করে খায়, এরপর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। প্রাণী বিশেষজ্ঞদের মতে সান্ডা মরুভূমির প্রাণী, তা বাংলাদেশে পাওয়া অসম্ভব। তবে পাওয়া, রান্না করে খাওয়া একেবারেই অবাস্তব একটি বিষয়। কাজের আরবে সান্ডার ভিডিও দেখে বাংলাদেশে সেই ধরনের উৎসাহী হয়ে কিছু করা থেকে বারণ করেছেন চিকিৎসা প্রাণীবিদগণ।